আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কটসেট নিয়ে চলে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটসেট দেখাবো। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই সুন্দর টপ স্টাইলের কটসেট। এটা প্রিন্টের মধ্যে বডি সাইজ এরকম, মানে বডিতে এরকম কাজ করা থাকছে। এটা কত থেকে কত বডি সাইজের হবে ভাইয়া?
এটা 36 থেকে নিয়ে 40 পর্যন্ত।
36 থেকে নিয়ে 40, তাই না? এগুলোর কাপড় কোয়ালিটি, সেলার ফিনিশিং সবকিছু হচ্ছে কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে?
প্রিমিয়াম
যেটা হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টপসটা ইউ শেপে আছে নিচের দিকটা। এটার সাথে সালোয়ার হবে কি সেম কাপড়ের, তাই না?
সেম কাপড়,
সেম কাপড়েরই প্লাজো থাকছে। এটা আবার কালার আছে মোটামুটি দুইটা তিনটা কালার।
তিনটা।
আচ্ছা, মানে এটা বেজ হোয়াইটের সাথে প্রিন্টের কালার চেঞ্জ, হোয়াইটে অলিভ, এটা হচ্ছে হোয়াইটে খুব সুন্দর একটা লাইট অ্যাশ কালার, এটার সাথে সেম প্লাজো থাকছে। আর একটা হবে হচ্ছে হোয়াইটের সাথে দেখেন এই যে এই কালারটা। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 2000 করে।
2000 করে। এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই সুন্দর কস্টটা পেয়ে যাচ্ছেন 2000 টাকায়। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা মানে একটাই কালার।
এটা একটা কালার।
আচ্ছা, এটা ইনার প্রিন্টের কোটিটা থাকবে খুব সুন্দর করে এক কালারের মধ্যে কোটিটা কাজ করা। এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে সালোয়ারটাও প্রিন্টের। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 44। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 2200।
2200 টাকা করে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এগুলো কিন্তু সবগুলো খুবই কোয়ালিটিফুল কালেকশন। হ্যাঁ, এটাও কিন্তু সেম ইনার থাকছে, কোটি থাকছে এবং কোটিতে অনেক সুন্দর করে একটা কাজ করা আছে। কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40 পর্যন্ত। আচ্ছা, এটার সাথে প্লাজোটা, সালোয়ারটা কি হবে? প্লাজো।
প্লাস
আচ্ছা, সালোয়ারটা প্লাজো এবং সালোয়ারের নিচেও কাজ আছে।
কাজ করে দুইটা।
কালার হবে দুইটা, খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার আর এটা হচ্ছে onion pink colour. Body size এটা কত বলেন ভাইয়া?
36 থেকে 40 পর্যন্ত।
40 পর্যন্ত। আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 2200 করে।
এটা প্রাইস 2200 পড়বে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছে এই যে সেম সালোয়ার, দাম মাত্র 2200 টাকা।
2200।
ওটা ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন এটা খুবই সুন্দর শার্ট স্টাইলে। ওয়াও, এই শার্টের প্যাটার্নটা দেখেন, সাইড থেকে এরকম কুচি করা, বডিতে স্টোনার করা আছে, হাতাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার টপ স্টার, এটার সাথে সালোয়ার হবে সেম কাপড়ের মধ্যেই আপনার প্যান্ট কাট সালোয়ার। এটার বডি সাইজ কত ভাইয়া?
36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40। প্রাইস পড়বে এটা 2000 করে।
2000 করে।
এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে টপ স্টাইলে আছে। এটা শার্ট কলারে বাটনগুলো হচ্ছে, এগুলো কি ওপেন করা যাবে না, এটা কাটপি ওয়ার্ক থাকছে।
কারচুপি কাজ করে ডিজাইন।
এটার হাতাটা খুব প্রিটি দেখতে দেখেন। আর এটার সাথে সালোয়ারটা দেখায়, কাপড়গুলো সব হচ্ছে বাহিরের, ডিজাইনগুলো বাহিরের, খুবই প্রিমিয়াম কোয়ালিটিটা। কত থেকে কত বডি সাইজ?
36 থেকে 40 পর্যন্ত। এটা
36 থেকে 40। প্রাইস পড়বে এটা 2000 করে।
2000 করে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা দেখেন, এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে, বডিতে এভাবে স্টোন ওয়ার্ক আছে, হাতাটা স্মোক করা। এটার সাথে সালোয়ারটা কি থাকছে?
এটা ম্যাচিং সালোয়ার থাকছে আপনার, প্লাজো সালোয়ার matching.
প্লাজো। আচ্ছা, Sorry, pant কাট সালোয়ার। প্রাইস পড়বে এটা 2000 করে।
প্রাইস পড়বে 2000 করে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এইটা দেখেন, এটা তো খুবই সুন্দর একটা কালেকশন, তো খুব হিট একটা কালেকশন দেখেন। এটা খুব কিউট একটা টপস, এটা কাটপি ওয়ার্ক করা আছে, হাতাটা এরকম আছে, এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়েরই হচ্ছে প্লাজো, প্যান্ট কাট প্লাজো আর কি। কত থেকে কত বডি সাইজ?
36 থেকে 40 পর্যন্ত।
36 থেকে 40। প্রাইস পড়বে এটা 2000 করে।
এটা 2000 করে।
নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে টপসটা দেখেন, এই যে এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যেই আপনার প্যান্ট কাট না প্লাজো, আচ্ছা, এটা হচ্ছে আফগানের সাথে, এটা প্রাইস পড়বে হচ্ছে 2000 করে।
ম্যাচিং এটা হলো আফগান কাটের, আফগান কাটের 2000।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো অনেক সুন্দর প্রিন্টের মধ্যে আছে, গলা এরকম সুন্দর করে বাটন ওয়ার্ক করা, কাপড়টা এত প্রিমিয়াম। এটা হচ্ছে টপসটা, এটার সাথে কি আছে ভাইয়া? প্লাজো, প্লাজো।
তো প্লাজো আছে
বডি সাইজ
36 to 44,
36 থেকে 40, প্রাইস পড়ছে 2000 করে।
2000।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটাই কালার না, অনেক সুন্দর একটা টপস, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
এটা একটা কালার।
এই যেটা কত থেকে কত বডি সাইজ?
36 থেকে 44, 2 পর্যন্ত।
36 থেকে 40, প্রাইস পড়বে
প্রাইস পড়বে 2000 করে।
আচ্ছা 2000 করে। আচ্ছা, এটার সাথে সালোয়ারটা আফগান থাকবে।
আপনার 42 পর্যন্ত সাইজটা
আচ্ছা, 42 পর্যন্ত সাইজ। প্রাইস কত বলেন এটা?
2000 করে।
2000 করে। আচ্ছা, নেক্সটে চলে যাই আমরা। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কাটচুপি ওয়ার্কের মধ্যে টপস আছে। দেখেন এই যে বডিতে কিন্তু পুরোটাই কাটচুপি ওয়ার্ক করে এবং হাতে একটা কাটচুপি ওয়ার্ক আছে। আর এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্লাজো না প্যান কাট?
প্লাজো
প্লাজো, মানে প্যান কাট স্টাইলের। প্রাইস পড়বে হচ্ছে এটা
প্রাইস পড়বে আপনার হলো 2000 করে।
2000 করে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা মনে হয় দুইটা কালার।
দুইটা কালার,
এই যে অনেক সুন্দর একটা টপস আছে যেটা খুব সুন্দর করে কাজ করা, হাতাটা থাকছে এরকম। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই প্যান কাট স্টাইলের প্লাজো, কালার দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে বেগুনি কালার, হালকা বেগুনি কালার।
এটা ম্যাচিং সালোয়ার দুইটা।
এটার প্রাইসও পড়বে হচ্ছে 1850, সেম সালোয়ার থাকবে।
এটা প্রাইস পড়বে 1850 করে। জি, সেম সালোয়ার,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদের একটু ডিফারেন্ট কিছু কর্স দেখাবো। এই টাইপ কর্স কিন্তু এখন খুব চলছে, ডিজিটাল প্রিন্টার।
কামিজ স্টাইলের মধ্যে ডিভাইড ডিজাইন
এই যে কাপড়গুলো খুবই খুবই প্রিমিয়াম, হ্যাঁ একদম সফট কাপড়।
সব।
এটার সাথে সালোয়ারটা দেখাই, আর প্রিন্টগুলো খুব ইউনিক। এটা বডি সাইজ কত হবে?
এটা বডি সাইজ 40 থেকে নিয়ে 44 পর্যন্ত, 4 পর্যন্ত।
40 থেকে নিয়ে 44 পর্যন্ত। এটার প্রাইস পড়ছে 1500 করে।
প্রাইস পড়বে 1500 করে। তিনটা কালার আছে আপনার,
আচ্ছা, এটা হচ্ছে আবার একটু ডিফারেন্ট কালারের মধ্যে, প্রিন্ট আর কালারে চেঞ্জ আছে।
চেঞ্জ আছে,
কাপড়গুলো খুবই প্রিমিয়াম। এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস সেম 1500 টাকা।
সেম সালোয়ার, প্রাইসটা সেম 1500 করে।
আচ্ছা, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, প্রাইসও পড়বে 1500।
সেম সালোয়ার 1500 করে, ম্যাচিং সালোয়ার।
আচ্ছা, 1500 টাকা। আচ্ছা, এটা আরেকটা আছে, এটা আবার কটনের মধ্যে।
এটা হচ্ছে আফগান কটনের মধ্যে আফগান স্টাইলের,
এই যে এটা হচ্ছে কটনের মধ্যে, জামাটা হবে আপনার গোল, বডিতে কাজ, কোমরে কাজ, হাতায় কাজ।
আফগান স্টাইল।
দেখেন কি সুন্দর একটা প্রিন্ট। আর এটার সাথে সালোয়ারটা কি আছে?
এটা ম্যাচিং সালোয়ার আছে আপনার,
ম্যাচিং সালোয়ার, প্রিন্টের মধ্যে, নিচে এরকম প্যান কাট করা।
প্যান্ট কাট স্টাইল।
এটার প্রাইস পড়বে 2000 করে।
এটা প্রাইস পড়বে 2000 করে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 65, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।